লাক্স চ্যানেলের সুপারস্টার তারকা ফারিহা শাহরিন, তবে সবাই তাকে এখন ব্যাচেলর পয়েন্ট নাটকের অন্তরা নামেই চেনেন। ইতোমধ্যে ৪টি ধারাবাহিক দেখে ফেলেছে দর্শকরা। এবার আসছে এর সিজন 5। এই সিজনেও অভিনেত্রী ফারিহা শাহরিনকে দেখা যাবে। সম্প্রতি নানা বিষয় নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হন ফারিহা শাহরিন। সেখানে ক্যারিয়ার, কাজ, শুটিং, ভবিষ্যৎ পরিকল্পনা সহ নানা কিছু নিয়ে কথা বলেন অভিনেত্রী। জানালেন খুব তাড়াতাড়ি ব্যাচেলর 5-এর শুটিংয়ে যোগ দেবেন তিনি। এবার মিডিয়াতে অভিনেত্রীদের নিয়ে ওঠা নানা বিতর্ক নিয়েও মুখ খোলেন তিনি। বিশেষ করে অভিনেত্রীদের আয়ের উৎস নিয়ে ওঠে নানান কথা। সে বিষয়ে ফারিহা বোঝাতে চাইলেন, অন্যদের মতো তার নিজের এখনও গাড়ি বাড়ি নেই। ফারিহা শাহরিন বলেন, মিডিয়াতে থাকলে আসলে টাকা কামানো যায়, এটা ভেরি ট্রু। কিন্তু বাংলো, গাড়ি বাড়ি আমার আসলে এসব কিছুই নেই। আমার মতো যারা কম কাজ করছে বা খুব সততার সঙ্গে কাজ করছে তাদের আসলে এত টাকা কামানো সম্ভব না, যদি না সুগার ড্যাডি থাকে। ফারিহা শাহরিন আরও বলেন, তাই আমার ক্ষেত্রে এজন্য কোনো টাকা পয়সা নেই, আমার কোনো গাড়ি নেই, সারা জীবন বাপের গাড়িতে চড়েছি, আমার নিজের কোনো বাড়ি নেই, আর ভবিষ্যতেও কোনো সুগার ড্যাডি হওয়ার সম্ভাবনা 100% নেই।